তো চলো এইবার আমার কলেজ লাইফ সম্পর্কে তোমাদের একটু চলো জানাই, কলেজ লাইফটা কেমন ছিল সেটা সম্পর্কে একটু জানাই চলো। তো আমার কলেজ লাইফটা আসলে আমার লাইফে, আমার এই 23 বছরের 24 বছরের সবচেয়ে বলতে পারো যে স্বর্ণযুগ ছিল আমার এই কলেজ লাইফটা। মনে করো যে আমি এতটা এনজয় করছি আমার কলেজ লাইফকে যা বলার মতো না। তবে এটাও ঠিক, আমি আমার কলেজ লাইফে সবচেয়ে বেশি স্ট্রাগলটাও করছি, বুঝতে পেরেছো? সবচেয়ে বেশি স্ট্রাগল করছি আমি আমার কলেজ লাইফে। তো আমি ছিলাম হচ্ছে মোহাম্মদপুর বয়েজের স্টুডেন্ট। আমার ছোটোবেলা থেকে, জন্ম থেকে মানে জন্ম না, জন্মের কিছু বছর পর থেকে শুরু করে আমি মোহাম্মদপুরেই বড় হয়েছি। সো আমার স্কুলটা ছিল হচ্ছে গিয়ে মোহাম্মদপুর বয়েজ। তো সেখানে হচ্ছে গিয়ে আমি 10 পর্যন্ত পড়া এখানে মোটামুটি লোকাল হিরো টাইপের স্টুডেন্ট ছিলাম। সো লোকাল হিরো স্টুডেন্ট মোটামুটি পড়াশোনা কইরা গেল কোথায়? নটরডেম কলেজে। তো নটরডেম কলেজে যাওয়ার পর বিশাল বড় কলেজ, দেশের নাম্বার 1 কলেজ, মনের মধ্যে একটা কনফিডেন্স যে না, আমি একটু ভালো পড়াশোনা কইরা ভালো কিছু লাইফে করতে পারবো। মানে বুয়েটে চান্স পাইছি বলে ভালো কিছু না, ভালো কিছু লাইফে আরও ওয়েট করতেছে, বাট বুয়েটে চান্স পাওয়াটা আমি আমার একটা অ্যাচিভমেন্ট বলে দেখি আসলে লাইফের। তো যেটা আসলে দেখলাম যে আমি নটরডেমে যাওয়ার পরে দেখি যে উমা, যেই হিরো আমি ছিলাম আমার লোকালে, ওইখানে যাওয়ার পরে দেখি যে আমার থেকেও অনেক বড় বড় মানুষ আছে, আমি তো ভাই কিছুই না, এই টাইপের একটা অবস্থা, কনফিডেন্স মোটামুটি ডাউন, এই এরকম একটা অবস্থা। তো কিছুদিন পর দেখা গেল টিচাররা তো আসলোই অবশ্যই, টিচারগুলো আমি আমার দেখা, আমি আমার শ্রেষ্ঠ টিচার বলতে পারবো নটরডেম কলেজের টিচারগুলো। ওনারা আসলে যেভাবে পড়াইছে, আমি আসলে এ পর্যন্ত তোমাদেরও যে পড়াই, আমি আসলে ওনাদের নোটটাই পড়াই, সিম্পলি নটরডেম কলেজের টিচারদের নোটটা পড়াই, বুঝতে পেরেছো কথা? এইরকম আর কি আমি নটরডেম কলেজের টিচারদের <clears throat> note follow করতাম বা ক্লাস ফলো করতাম আসলে, বুঝতে পারছো? তো আমি ইনফ্যাক্ট নটরডেম মানে আমার কলেজ লাইফে আমি কোনো টিচারের কাছেই পড়ি নাই, কারোর কাছে পড়ি নাই, কোনো কলেজে মানে কোচিংয়ে পড়ি নাই, কোথাও পড়ি নাই, সিম্পল কথা। এখন দেখো কলেজে আমি বললাম যে আমার লাইফটা সবচেয়ে বেটার ছিল কলেজে, এবং আমি আমার সবচেয়ে স্ট্রাগল করছি কলেজে। কীভাবে তোমাদের বলি আমি, তো ধরো যে আমার বাসা ছিল, যেহেতু আমি মোহাম্মদপুরে ছিলাম, বাট আমি আসলে থাকতাম হচ্ছে আদাবরে 17-র বিতে। তো আদাবরের 17-র বি মানে যারা এখানে মোহাম্মদপুর এরিয়াতে জানো যে এটা হচ্ছে বলতে পারো মোহাম্মদপুরের একদম শেষ সীমানা, এইরকম একটা অবস্থা। আর আমার কলেজ হচ্ছে মতিঝিলের আরামবাগ, তোমরা নিশ্চয়ই জানো। তো প্রতিদিন যাইতে আসতে তখন মেট্রো ছিল না, প্রতিদিন যাইতে আসতে 2 ঘন্টার মতো টাইম লাগতো। তো গেস what, আমি সকালবেলা যাইতাম 1.5 ঘন্টার মতো টাইম লাগতো, আসতাম 2-2.5 ঘন্টা টাইম লাগতো। তো যেটা হইতো আমার আব্বু আমাকে হচ্ছে সকালবেলা যেটা হইতো যে একদম আমি 5:30টার দিকে উঠে নামাজ টামাজ পড়ে আমি রেডি হয়ে থাকতাম। আমার আব্বু 5:45টার দিকে আমাকে গাড়ি করে দিয়ে আমাকে হচ্ছে, তখন ওনার একটা অফিস ছিল, তো গাড়ি করে দিয়ে আমাকে হচ্ছে সায়েন্স ল্যাব পর্যন্ত নামাই দিতে পারতো সকালবেলা। তো আমি যেটা হইতো সায়েন্স ল্যাব থেকে একটা বাস ধরে সকালবেলা welcome বা যে কোনো একটা বাস ধরে আমি চলে যেতাম একদম নটরডেম কলেজে। তো আমার সকাল টাইমটা মোটামুটি এইভাবে চলতো। তো আমার ক্লাস ছিল হচ্ছে তোমার 9টার দিকে, 8:45, আমি ভুলে গেছি আসলে ক্লাস টাইমটা কত ছিল। তো ক্লাসে ঢুকতাম, যেদিন ল্যাব থাকতো সেদিনকার কথা বলি, 5টা পর্যন্ত আমার ল্যাব চলতো, মানে 5টা পর্যন্ত ল্যাব থাকতো। তো চিন্তা করো গেস what কী হয়, 5টা বাজে আমার ছুটি হইতো ওই সময় আমি বের হইতাম, বের হয়ে আমি দৌড়াইতাম শ্যামলী বাস কিংবা হানিফ বাসের জন্য। এটা যারা নটরডেমে পড়ি সেখানে সবাই জানিস যে এইটা আসলে তো ডেইলি রুটিন। যারা এখন তো ও সরি এখন তো মেট্রো হয়ে গেছে, তো জীবন সুন্দর। আমাদের সময় ভাই জীবন অনেক কঠিন ছিল। তো শ্যামলী বাস এবং হানিফ বাসে আমি দৌড়াই দৌড়াই উঠতাম, কারণ আমার আব্বু নিতে আসতে পারতো না। সো উঠতাম, তারপরে ওখান থেকে যাইতাম হচ্ছে আমরা ফার্ম গেটে, এবং যারা ফার্ম গেটে নামতো তারা ফার্ম গেটে নামতো, অ্যান্ড আমি নামতাম হচ্ছে কলেজ গেটে, সরি শ্যামলীতে। তো শ্যামলীতে নামার পর গেস what, আমি আসলে কলেজ লাইফে একটা ব্যাচ পড়াইতাম, ছোট্ট একটা ব্যাচ, ক্লাস 9-10-এর একটা ব্যাচ, ছোট্ট 2, 3, 4 জনের ব্যাচ একটা, বুঝছিস? মানে আমি ছোটোবেলা থেকে আসলে পড়াই। 8-9-এ থাকতে তো আমার পিচ্চি বাচ্চা, মানে আমার আম্মু আসলে টিচার ছিলেন, তো পিচ্চি বাচ্চাদের পড়াইতাম। অ্যান্ড মানে আমার আম্মুর কাছে যারা পড়তে আসতো তাদেরই আমি পড়াইতাম। অ্যান্ড বড় হওয়ার পর ইন্টারমিডিয়েট ওঠার পর ওই যে জুনিয়র 8, 9, 10-এর পোলাপানদের পড়াইতাম। মানে ধর যে আমার হাত খরচও চলে যাইতো। অ্যান্ড আমার এটা ফিলোসফি ছিল যে আমি বাবার কাছ থেকে মানে ইন্টারমিডিয়েটে আমার আসলে টাকা পয়সা নেওয়াটা আমার খুব লজ্জাবোধ লাগতো, এই জন্য আসলে আমি মানে নিজেই তখন পড়াইতাম আর কি। মানে খারাপ লাগতো, তিনি কষ্ট করে ইনকাম করেন, আমার আসলে খারাপ লাগতো। তো এই জন্য আমি আলাদা করে আর কি পড়াইতাম স্টুডেন্টদের। তো মোটামুটি প্রতি মাসে 6 থেকে 8 হাজার টাকার মতো আমার আসলে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট মোটামুটি আমার চলে আসতো। এবং আমি আমার ছোটো ভাই বোনদের জন্য তখন যে গিফট টিফট কিনতাম, ভালো লাগতো, মানে লাইফটা অন্যরকম ছিল। তো যেটা হয়তো আমি ওই 5টা বাজে আসে, মানে আস্তে আস্তে তো তোমার 7টা বেজে যেত, 7টা বাজে আমার ব্যাচটা থাকতো, আমি 1.5 ঘন্টা পড়াইতাম, 8:30 9টা বেজে যেত। ওই 8:30 9টা বাজে আমি ফ্রি হইতাম, 5:30 বাজে উঠছি, 8:30 9টা পর্যন্ত আমি ফ্রি হইতাম। দেন 9টা বাজে আমি পড়তে বসতাম, 12টা পর্যন্ত পড়তাম, পরে আবার ঘুমাইতাম, 5:30 বাজে পরের দিন উঠতাম। This was my daily routine. মানে এইরকম স্ট্রাগল আমি করছি আসলে, ফ্র্যাঙ্কলি বলতে এরকম স্ট্রাগল করছি। অ্যান্ড ওই যে তখন যে পড়াইতাম না, ওই যে একটা বীজ, ওইটাই আসলে আমার মধ্যে এখনও চলে আসতেছে। মানে পড়া না পড়াইলে আসলে ভালো লাগে না। ইনফ্যাক্ট আমার এরকমও হইতে পারে হয়তো বা যে ফিউচারে কোনো সময় যদি আমি জব সেক্টরে ঢুকি, তখনও আসলে এই পোলাপাইনদের পড়াইতেই যাবে আসলে। এতদিন তো অফলাইনে পড়াতাম, এখন অনলাইনে পড়াচ্ছি। তো এই হচ্ছে বিষয় আমার, যে আমি তখন প্রচুর স্ট্রাগল করতাম। এবং গেস what, আমি যখন বুধবার দিন আসলে স্পেশালি আমাদের আগে আগে ছুটি হইতো, আমি ট্রেন ধরতাম, মানে আমাদের কমলাপুরের ট্রেন ধরতাম, ধরে ফার্ম গেটে নামতাম, যাতে জ্যামটা আমাদের ফার্ম গেটের জ্যাম পর্যন্ত না থাকে। পরে আমি ফার্ম গেট থেকে আবার বাসে উঠতাম। তো এইরকম পেইনফুল একটা লাইফ, মানে পেইনফুল বলতে আমি ইন এসেন্স বুঝেছি স্ট্রাগলের কেসে, যে এরকম স্ট্রাগল কইরা আমি আসলে নটরডেমে টিকে থাকতাম। এবং নটরডেমে মাশাআল্লাহ আমার রেজাল্টও আলহামদুলিল্লাহ ভালো ছিল, 72 ছিলাম আমার রেজাল্ট, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ টপ 100-এর ভিতরে ছিলাম, তোরা যারা বলিস। তো এরকম একটা অবস্থা ছিল। বাট ওই তো মানে স্ট্রাগল ছিল বেশি, আমার যুগটা ছিল স্বর্ণযুগ আর কি, বুঝতে পারছিস? মানে আমার টাইমটা ছিল অনেক মানে ভালো লাগার মতো একটা টাইম। তো এই ছিল হচ্ছে আমার কলেজ লাইফ। তো এখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় আছে যে তুমি ইন্টারমিডিয়েটে যদি ভালো কলেজে টিকো তাহলে আসলে কলেজের টিচারদের পড়া খুব ভালো মতো পড়তে হবে, এক কথা। দুই কথা, ডেইলি রুটিন ফিক্স রাখতে হবে। তোমাদের অনেকের যে সমস্যাটা, তোমরা একটা দুইটা পর্যন্ত মোবাইলই টিপো। আমার কিন্তু ভাই মোবাইল ছিল না, আমি বাটন মোবাইল চালাইতাম, বুঝছো? ওই সময় আমি মোবাইল ছিল মানে বাবারটা মাঝে মাঝে ধরতাম, বাট বাটন মোবাইল চালাইতাম, এইরকম একটা ছিল। মানে আমি সমস্ত কিছু থেকে নিজেকে একদম আলাদা রেখে জাস্ট সারাদিন পড়াশোনায় নিমগ্ন চিত্ত এইরকম ছিলাম। ইভেন আমি যখন পোলাপাইনরে পড়াইতাম তখন আমার হেল্প হইতো, 9-10 পড়াইতাম, অনেক বেনিফিট পাইতাম আর কি আমি যখন নিজে পড়তাম তখন। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের কথা, ডেইলি রুটিন ফিক্স করতে হবে, তোমার কলেজকে মানে কলেজের পড়াটা ভালো মতো করতে হবে, এই হচ্ছে কথা। তোমরা যেটা হয় যে তোমরা আসলে পড়া জমায় রাখো, তো জমায় রাখার কারণে যেটা হয় যে আসলে ওইভাবে শেষ করতে পারো না তোমরা পরে যেয়ে, বুঝতে পারছো? তাই দেরি না করে তাড়াতাড়ি সব জমানো পড়াগুলো কমপ্লিট করার চেষ্টা করো। কারণ ইন্টারমিডিয়েট তো আসলে এসএসসির মতো না যে তুমি আসলে এসএসসিতে যেরকম মাত্র কয়েকটা চ্যাপ্টার ছিল একদিন পড়লেই সব ক্লিয়ার, বাট এটা তো এরকম না, তোমাকে রেগুলার পড়তে হবে। সো রেগুলার পড়ার জন্য অবশ্যই অবশ্যই তোমাকে রুটিন ফলো করতে হবে। আমার যেরকম একটা ডেইলি রুটিন ছিল, আমি ডেইলি রুটিন এখনও মেনটেন করি, বিলিভ মি, আমি এখনও ডেইলি রুটিন মেনটেন করি। করোনার পরবর্তী ব্যাচগুলোতে যেগুলো সমস্যা হয় সেগুলো আমার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ হয় না। আমি এখনও ডেইলি রুটিন মেনটেন করি। আমি কখন পড়বো, কখন আমি পড়াবো, কখন আমি হ্যাং আউটসে যাবো, কখন যা করবো, ইভেন ভাইয়া বিয়ে করছে, ভাইয়া কখন বউকে সময় দিবে, সব ফিক্সড, মানে এরকম একটা অবস্থা। ডেইলি রুটিন মেনটেন করাটা কিন্তু একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। অ্যান্ড যারা ডেইলি রুটিন মেনটেন করে তারাই কিন্তু পরবর্তীতে চান্স পায়, ঠিক আছে? মাথায় রেখো।